হারুন কোথায় দেশ ছেড়েছেন নাকি কোথাও আত্মগোপনে আছেন শেখ হাসিনা দেশ ছাড়ার পর চায়ের দোকান থেকে শোয়ার ঘর কিংবা অফিস পাড়া থেকে সবখানে এখন একটাই প্রশ্ন কোথায় ডিবি হারুন নানান রকম বিতর্কিত কর্মকাণ্ডের কারণে বাংলাদেশ পুলিশ বাহিনীতে ব্যাপক আলোচিত ছিলেন অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান থাকায় তিনি ডিবি হারুন নামেই পরিচিত ছিলেন ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা তার দেশ ত্যাগের পর পলাতক আছেন পুলিশের অন্তত সাতান্ন জন ঊর্ধ্বতন কর্মকর্তা এর মধ্যে আছেন হারুন ও হারুনের পরিবারের সদস্য পুলিশের সহকর্মী ও গোয়েন্দা সূত্রে জানা গেছে তিনি নিজের বাসা এমনকি আত্মীয় স্বজন কারো বাসাতেই থাকছেন না তিনি গা ঢাকা দিয়ে দেশেই আছেন তবে আরেকটি সূত্রে নিশ্চিত হওয়া গেছে এই কর্মকর্তা আগস্ট গণপিটুনের শিকার হয়ে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন ডিবি নিয়ে জনমনে আরও একটি প্রশ্ন উঁকি দিচ্ছে পাঁচ আগস্টের শেষ কয়েক ঘন্টা কেমন ছিল তার কি করেছিলেন তিনি বেশ কয়েকটি নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে ওই দিন ছাত্র জনতার ঢাকা অভিমুখে লং মার্চের ঘোষণার দিন পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ করবে এমনটাই আগের দিন জানিয়েছিলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সব ঊর্ধ্বতন কর্মকর্তারা সেদিন সকালেই চলে যান রাজধানীর সচিবালয়ের বিপরীতে আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে ওই ভবন থেকে রাজধানীর কয়েকশো পয়েন্টে ক্লোজ সার্কিট ক্যামেরা পর্যবেক্ষণ করে পুলিশের মাঠের সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয় সেদিন সেখানে উপস্থিত থাকা কয়েকজন পুলিশ সদস্য টিবিএসকে জানিয়েছেন সকাল থেকেই বেশ আত্মবিশ্বাসী ছিলেন হারুনুর রশিদ ঘণ্টায় ঘণ্টায় তিনি মাঠের পুলিশদের সাথে যোগাযোগ রাখছিলেন এবং মাঠের কর্মকর্তাদের বলছিলেন পাঁচ আগস্টই হবে শিক্ষার্থীদের আন্দোলনের শেষ দিন এরপর দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে এর মাঝেই সেনাবাহিনী প্রধান দুপুরে ভাষণ দেবেন এমন খবর ছড়িয়ে পড়লে আত্মবিশ্বাসী হয়ে ওঠেন হারুনুর রশিদ আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে থাকা অধস্তন পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে হারুনুর রশিদ তখন বলেছিলেন এবার সেনাবাহিনী নিশ্চয়ই ব্যবস্থা নেবে অ্যাকশনে যাবে আর চিন্তার কোনো কারণ নেই শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের খবর ছড়িয়ে পড়লে আন্দোলনকারীরা নেমে আসে ঢাকার রাজপথে তখন ডিএমপির সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট ভবনের দিকে উত্তেজিত জনতা ইট পাটকেল ছুটতে থাকেন প্রাণ ভয়ে এর মধ্যেই অনেক পুলিশ কর্মকর্তা তাদের ইউনিফর্ম খুলে ফেলেন গেঞ্জি বা অন্য কোনো পোশাক পরে সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট ভবনের পেছনের প্রায় ১৩ ফুট দেয়াল টপকে পুলিশ সদর দপ্তরের সামনের রাস্তায় পড়েন ঠিক একই কায়দায় দেয়াল টপকাতে গিয়ে পায়ে ও শরীরের নিচের অংশে ব্যাপক আঘাত পান হারুন পরে সেখান থেকে তিনি আইজিপির সাথে চলে যান পুলিশ সদর দপ্তরে দুই সালে ডিভি লটারিতে আমেরিকার ভিসা পান হারুনের স্ত্রী বৈধ ভিসা থাকায় সেই সূত্রে আমেরিকা পালানোর চেষ্টা করেছিলেন তিনি যোগাযোগ করেন মার্কিন দূতাবাসেও নিশ্চয়তা চান তাকে অক্ষত অবস্থায় বিমানবন্দরে বিমানে তুলে দিয়ে আসার তবে কূটনৈতিক সূত্র জানায় তার প্রস্তাব নাকচ করে দেয় দূতাবাস পরে তিনি সেখান থেকে ফিরে আসেন এরপর কাউন্টার টেরোরিজম ইউনিটের সোয়াতের একটি গাড়ি হারুনকে মিরপুরে কোনো একটি জায়গায় দিয়ে আসে সেখানে কিছু ব্যক্তির সাথে আলাপ করে বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করেন হারুন গাড়িতে করে পৌঁছেও যান বিমানবন্দরে তবে বিমানবন্দরের টার্মিনালে প্রবেশের আগেই জনতা তাকে দেখে চিনে ফেললে মারধরের শিকার হন তিনি গুরুতর আহত অবস্থায় তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয় রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে সব শেষ খবর পাওয়া পর্যন্ত হারুন এখনও সেখানেই চিকিৎসাধীন অবস্থায় আছেন